এবারে চোখ রাখবো পরবর্তী খবরে। মুর্শিদাবাদ লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী গৌরী শঙ্কর ঘোষের সমর্থনে রোড শো করলেন অভিনেতা তথা বিজেপি নেতা মিঠুন চক্রবর্তী। বৃহস্পতিবার সকালে তিনি জিয়াগঞ্জ এলাকায় রোড শো করেন। তার সঙ্গে ছিলেন বিজেপি প্রার্থী গৌরী শঙ্কর ঘোষ। তার এই রোড শোতে ভিড় ছিল চোখে পড়ার মতো। পরে এদিন বিকেলে জঙ্গিপুর লোকসভা কেন্দ্রের অন্তর্গত নবগ্রাম বিধানসভা এলাকার বিজেপি প্রার্থী ধনঞ্জয় ঘোষের সমর্থনে জনসভা করেন মিঠুন চক্রবর্তী। তিনি বাম কংগ্রেস জোট প্রার্থীদের পাশাপাশি তৃণমূল প্রার্থীদের পরাজিত করে এই দুই লোকসভা কেন্দ্রে বিজেপি প্রার্থীদের নির্বাচিত করার জন্য ভোটারদের কাছে আহ্বান জানান।